আমাদের প্রত্যেক বছরই সারা রাজ্যব্যাপী বিভিন্ন জেলাতে এই কনভেনশন হয়, অল বেঙ্গল বাস মিনিবাস সমন্বয় সমিতি। এটি এখন ওয়েস্ট বেঙ্গলের এক নম্বর সংগঠন এবং আমরা এই সংগঠনের অন্তর্ভুক্ত একটি জেলা সংগঠন। তো সেই বেসিসে আমরা প্রত্যেক বছর বিভিন্ন জেলাতে তখন আমাদেরকে কি হয়, এই প্রত্যেক যে সব সংগঠনের যে অন্তর্ভুক্ত যে সংগঠনগুলি আছে, অল বেঙ্গলের অন্তর্ভুক্ত যে সংগঠনগুলি আছে, তাদের কিছু ডেলিগেট মেম্বারদেরকে আমরা সমস্ত কনভেনশনে আমন্ত্রণ করতে পারি বা আমরা ওখানে উপস্থিত হতে পারি। এই বছর যেহেতু এই কনভেনশনটি একদম আমাদের রাজধানীতে হচ্ছে, অর্থাৎ কলকাতা শহরে মহাজ্যোতি সদনে, সেই জন্য আমাদের গত কুড়ি তারিখে কুড়ি মার্চ আমাদের একটা রাজ্য কমিটির যে অফিস আমাদের হাওড়াতে, সেই অফিসে একটি মিটিং ডেকেছিলেন। সেই মিটিংয়ের পরিপ্রেক্ষিতে ওখানে আমাদের সম্পাদক মশাই এবং ভার্চুয়ালি একটা সভা হয়েছিল। তো সেই বেসিসে আমাদের সেইখান থেকে আমরা বিশে মার্চ আমাদের বৃহস্পতিবার দিনে আমাদের রাজ্য সংগঠনের যে অফিস আছে হাওড়াতে, সেই অফিসে একটি সভা হয়েছিল এবং সেই সভাতে আমরা জানতে পারি। এবং আমাদের এবছর যেহেতু জেলাতে সমস্ত রাজ্যের এটা ব্যাপার, সেই জন্য কলকাতার বুকে যেহেতু হচ্ছে, আমরা এবছর সমস্ত জেনারেল মেম্বারদেরকে আমরা উপস্থিত করতে পারবো। সেই বেসিসে আমাদের প্রায় এবছর যে কনভেনশনটি হচ্ছে, একদিনের কনভেনশন হচ্ছে এবং এটা রাজ্যের বৃহত্তম কনভেনশন হিসেবে আমরা তুলে ধরতে চাচ্ছি।
কনভেনশনের বক্তা হিসেবে কারা কারা থাকবেন?
ওখানে তো আমাদের তো রাজ্য নেতৃত্ব সমস্ত রাজ্য কমিটির মেম্বার এবং সমস্ত রাজ্য নেতৃত্ব থাকবেনই। এছাড়াও আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের আধিকারিকদের আমরা আশা করছি ওদিন থাকবেন, পুলিশ আধিকারিক থাকবেন, সম্ভবত মন্ত্রীও থাকতে পারেন, আমাদের ট্রান্সপোর্ট মিনিস্টার থাকতে পারেন।
কোন মন্ত্রী? বলছি, কনভেনশনে আলোচ্য প্রধান বিষয়গুলো কী কী হতে পারে এবং পূর্ব মেদিনীপুর জেলায় কতগুলো সংগঠন এই কনভেনশনে উপস্থিত থাকবে?
দেখুন, সারা রাজ্যে যে আমাদের অল বেঙ্গলের আন্ডারে প্রায় আমাদের ষাট থেকে পঁয়ষট্টিখানা আমাদের সংগঠন আছে। সমস্ত সংগঠনকেই আমাদের এই রাজ্যে রাজ্য সংগঠনের তরফ থেকে আমন্ত্রণ করা হয়েছে এবং তাদের জেনারেল মেম্বারদেরকেও এখানে উপস্থিতির জন্য বলা হয়েছে। যে যার স্ট্রেংথ অনুযায়ী মালিকদেরকে ওখানে উপস্থিত করাবেন, সেভাবেই একটা আমাদের প্রস্তুতি চলছে। তো আমরা আমাদের তরফ থেকে আমরা পূর্ব মেদিনীপুরে শতাধিক তো বটেই, শতাধিক আমরা মালিক ওই দিন আমরা উপস্থিত হব, এরকমই একটা চিন্তাভাবনার মধ্যে আমরা আছি।
বলছি, প্রচার পর্ব কেমন চলছে আপনাদের কনভেনশনে?
প্রচার পর্ব বলতে আমরা আমাদের যেসব গ্রুপগুলো আছে, আমাদের যেসব যারা আমাদের এতে আমাদের গ্রুপের সাথে যুক্ত আছেন যেসব মালিকরা, তারা তো সরাসরি পাচ্ছেনই, এবং আমাদের যেসব শাখা সংগঠনগুলি আছে তাদেরকেও আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি। এবং আগামী আমরা আরও অন্যভাবেও প্রচার, আমাদের যেগুলো স্টিকারিং বা ব্যানারিং, সেরকম আমরা কিছু প্রচার আমরা শুরু করব আগামীকাল বা পরশু থেকে আমাদের এগুলো শুরু হচ্ছে।
বলছি, এই যে আপনাদের সাতই মে মহাজাতি সদনে রাজ্য কনভেনশন হবে, তো সেখান থেকে আপনার কী কী বার্তা পাওয়ার সম্ভাবনা আছে রাজ্য নেতৃত্ব?
আমরা রাজ্যে আজকে আজকের দিনে যে ট্রান্সপোর্টের যে সমস্ত সমস্যাগুলি আছে বা সেই সমস্যাগুলো কি সহজভাবে সেগুলোকে সমাধান করা যায়, সেই বার্তাগুলোই আমরা আমাদের তরফ থেকে বলবো, প্রশাসনের তরফ থেকে সেটা আমরা আশা করব। প্রশাসন কী ভাবছে আমাদের ট্রান্সপোর্ট সম্পর্কে সেগুলো আমরা প্রশাসনের তরফ থেকে শুনতে পাবো, এটাই আমাদের কাছে পাওনা।
বলছি, আপনাদের যে পূর্ব মেদিনীপুর বাস অনার্স অ্যাসোসিয়েশন, কীভাবে অল বেঙ্গল বাস মিনিবাস ওনার্সের সাথে যুক্ত হলেন আপনারা?
হুম আমরা অল বেঙ্গলের সাথে প্রথম থেকেই আছি। আমাদের যেদিন থেকে আমরা সংগঠন করেছি, আমরা অল বেঙ্গল বাস মিনিবাস সমন্বয় সমিতির সাথে আমরা প্রথম দিন দু হাজার এগারো সাল থেকেই আমরা আমরা একসাথেই আছি।
আপনার নাম কী দায়িত্ব আছে?
আমার নাম ধূর্জটি প্রসাদ মণ্ডল, আমি পূর্ব মেদিনীপুর বাস ওনার্স অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক। আমাদের এখানে তিনটের পরে একটা আমাদের প্রাথমিক মিটিং একটা চলছে, প্রাথমিক পর্যায়ের একটা মিটিং, এবং আমরা খুব শীঘ্রই একটা প্রস্তুতি মিটিংও করব।
কবে করবেন?
প্রস্তুতি মিটিংটা আমরা আজকে ডেট বলতে পারবো, আমরা সন্ধ্যের মধ্যে আমরা ডেটটা বলবো বলে আমরা সমস্ত মেম্বারদেরকে নিয়ে একটা মিটিং করব।